ভোলার চরফ্যাশন উপজেলার চরমাদ্রাজ ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের অসহায় প্রতিবন্ধী ইব্রাহিম খলিলের পাশে দাঁড়িয়েছে ভোলা জেলা প্রবাসী কল্যাণ সংগঠন। বিস্তারিত দেখুন এইচ এম নোমানের তথ্যচিত্রে। সংগঠনের পক্ষ থেকে তাকে একটি হুইলচেয়ার প্রদান করা হয়। বুধবার সাতাইশ আগস্ট দুপুরে চরফ্যাশন পৌরসভার সাবেক কমিশনার, ভোলা জেলা যুবদলের সহসভাপতি ও চরফ্যাশন উপজেলা যুবদলের সদস্য সচিব হাজী জাহিদুল ইসলাম রাসেলের বাসভবনের সামনে আনুষ্ঠানিকভাবে এই হুইলচেয়ার হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভোলা জেলা প্রবাসী কল্যাণ সংগঠনের প্রধান উপদেষ্টা মণ্ডলীর সদস্য হাজী জাহিদুল ইসলাম রাসেল, সহসভাপতি আলামিন ছোয়াল, সাধারণ সম্পাদক হাওলাদার মাহুদি নিয়াজ, দপ্তর সম্পাদক ইসমাইল, সদস্য আব্দুল হাই পণ্ডিত সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন যুবদল নেতা শাহিন, এস এম জসিমউদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ। ভোলা জেলা প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি মিজানুর রহমান নাগর বলেন, দুই হাজার উনিশ সাল থেকে আমাদের প্রবাসী ভাইদের নিয়ে এই সংগঠনের যাত্রা শুরু হয়। প্রবাসীরা তাদের মাসিক আয়ের একটি অংশ অসহায় মানুষের জন্য বরাদ্দ করেন। এরই ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে অনেক অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। সবার দোয়া ও ভালোবাসায় আমাদের এই মানবিক প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আমাদের ভোলা জেলা প্রবাসী কল্যাণ সংগঠন দুই হাজার উনিশ সাল থেকেই আমরা ধারাবাহিকভাবে মানব সেবায় এগিয়ে যাচ্ছি। আমাদের এই কমিটির কার্যনির্বাহী সদস্যর অন্যতম মিজানুর রহমান নাগর সাহেবের নেতৃত্বে এবং হাজী জাহিদুল ইসলাম রাসেল ভাই আছেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম উপদেষ্টা সদস্য, তার নেতৃত্বে এবং আমাদের দপ্তর সম্পাদক ইসমাইল ভাই আছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি সহসভাপতি আলম ভাই আছেন, তাদের নেতৃত্বে আমরা ভোলা জেলা প্রবাসী কল্যাণ সংগঠন সদস্য আব্দুল্লাহ পণ্ডিত আছেন, আরো অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা ভোলা জেলা প্রবাস কল্যাণ সংগঠন আমরা অতীতে মানব সেবায় দুর্দশা অসহায় মানুষকে আমরা খাদ্য বিতরণ করছি, ঈদ সামগ্রী দিয়েছি। আমাদের চোখে যখন যেভাবে পড়ে আমরা ওইভাবে সহযোগিতা করার চেষ্টা করি। তো আজকে আমাদের সভাপতি মিজানুর রহমান নাগর সাহেবের নেতৃত্বে আমরা আমাদের চরমাদ্রাজের এক কাকাকে আমরা একটি হুইল চেয়ার দিতে পেরেছি। এটা আমাদের ধারাবাহিকতা, আমাদের যে এই সহযোগিতা সবসময় অব্যাহত থাকবে। প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমাদের যে সহযোগিতা আছে এটা আমাদের সবসময় অব্যাহত থাকবে। এবং প্রবাসীদেরকে ধন্যবাদ যারা এটা আমাদেরকে দিয়েছেন, অর্থ দিয়েছেন, যারা যাদের সহযোগিতা আমরা একটি চেয়ার দিতে পেরেছি তাদের সকলকে ধন্যবাদ। আমি অনুরোধ করব যে যারা স্বাবলম্বী আছেন, অর্থ অর্থবিত্ত আছেন, তারাও এগিয়ে আসুন, আমাদের সহযোগিতা করুন। আমরা যাতে গরিব অনাথ অসহায় মানুষকে সহযোগিতা করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের মুখে অন্ন বস্ত্র তুলে দিতে পারি।
উনি ওনাকে আমি অনেক দিনই দেখি চরফ্যাশন বাজারে হামাগুড়ি দিয়ে বিভিন্ন দোকানে দোকানে সাহায্য চাচ্ছে। আসলে এই প্রবাসী কল্যাণ কল্যাণ সংগঠন যে উদ্যোগ নিয়েছেন যে ওনাকে একটি হুইল চেয়ার দিয়েছেন ভালো মানের, আমরা মনে করি যে ওনারা বিদেশে থেকে রেমিটেন্স, ওনার তো বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, সাথে সাথে ওনারা এই দেশের মানুষের জন্য, অসহায় মানুষের জন্য কাজ করছেন, দুস্থ মানুষের জন্য কাজ করছেন। তো আমি মনে করি এর মধ্যে আমি দেখেছি এই নামে দুইটি সংগঠন। আমার কথা হয়েছে একজন একজনকে বিতর্কিত না করে সবাই একসাথে কাজ করেন। এই সংগঠন যদি আজকে একজনকে হুইল চেয়ার দিয়েছে, আপনারা পাঁচজনকে দেন, আবার ওনারা যদি পাঁচটা দেয় আপনারা পারলে দশটা দেন। যেরকম বিএনপি মানবিক হেল্প সেল আছে, তারপরে প্রবাসী কল্যাণ সংগঠন আছে, এরকম আরও দুইটি সংগঠন আছে, এরা মানবিক কাজগুলো করে। এই জন্য আমরা আসলে নেতৃবৃন্দ আনন্দিত। আশা করি আগামী দিনে আরও ভালো ভালো কাজ করবেন, মানুষের জন্য, অসহায় এবং দুস্থ অসহায় মানুষের জন্য সবাই এগিয়ে আসবেন। শুধু প্রবাসীরাই না, দেশেও অনেক ব্যক্তিবান লোক আছে, তারাও উচিত এভাবে এগিয়ে আসা।
দিছেন এই গাড়িটা আমি এক লক্ষ টাকা দিল, এত খুশি হইতো না বেটা, যে খুশি। এ চিনিয়ে বেড়া গেরাম টেরাম করে খায়, হাঁটতে পারে না, এক ঠ্যাং এক হাত পাও ফুঙ্গ।
টোটাল বাজারে এই ফোন দিয়ে শেষে শেষে মানে কেন ভিক্ষা করতো, দেখা গেছে কোনোদিন মানে কেন দুইশো তিনশো টাকা পাইতো, কেন যাইতে পারতো না, গাড়ি ঘোড়া এখান থেকে ওই ওই ওভারটেক করতে পারতো না। স্যার আজকে যে আপনি গাড়িটা দিয়েছেন, সে আমাকে স্যার এই হাত দিয়া সে ওভারটেক করে ওভার যাইতে পারবো। অন সে পাইয়া যে আপনার কত খুশি হয়েছে স্যার, মনে করেন আমরাও খুশি হয়েছি।
আমি এগারো দোয়া করুম, সবাই দোয়া করুম,
দোয়া করবেন। আর আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে না?
ভালো লাগছে
এবং আপনার যে চেয়ার পাইলেন, আপনি মানসিক একটা আগে হাইটে হাঁটতেন অনেক কষ্ট করে, এখন আর আপনার সেই কষ্টটা কষ্ট লাগবে না। এই জন্য আমাদের সংগঠনের সকলের জন্য আপনি কি করবেন, আল্লাহ তার কাছে দোয়া করবেন, আমাদের সংগঠন যাতে আরো আমরা সক্রিয়তার সাথে আরো আমি আমরা যাতে আরো হেল্প করতে পারি, সাহায্য করতে পারি।
না? দোয়া করুন, দোয়া করুন, নামাজ পড়ে। আমি
ঠিক আছে, আমার একটা আমার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করুন।